আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালবেলা কারেন্ট না থাকার কারণে রান্নার সময় রান্নার ভিডিওটা নিতে পারি নাই। আজকের আয়োজন হয়েছে হলো লুচি, এই যে ফুলকো ফুলকো লুচি, আর সাথে আছে আলুর দম।
ফুলকো ফুলকো লুচি।
তো এখন এটা খাবো, সঙ্গে থাকুন, একটু টেস্ট নিয়ে দেখি কেমন হয়েছে। নরমই হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলু দুই ভিতর দিছো কি?
কিছু দিনি।
নর্মাল। গরম মশলা টশলা দিয়ে মনে হয় রান্না।
ভালো লাগে না?
হ্যাঁ, কাইব কেমন, তামিম কেমন হয়েছে ক?
অনেক মজা হয়েছে। আলুর দমটা অনেক মজা হয়েছে আর লুচিটা অনেক নরম।
লুচিটা অনেক নরম হয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।